আমাদের যত বন্ধুরা, যত ফেলোরা, যত চিকিৎসকরা, কেউ কিন্তু কোনো প্রমোশন পাননি। আমরা পট পরিবর্তন হওয়ার পরপরই তিন দিনের ভিতরে আমাদের সতেরো বছরের যে বৈষম্য ছিল, আমরা আমাদের এই নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ হারুন ভাই এবং সালাম ভাইয়ের সাথে আমরা পরামর্শ করে আমরা তিন দিনের মধ্যে আমাদের আড়াইশোর উপরে চিকিৎসককে আমরা প্রমোশন করেছি, প্রথম প্রমোশন দিয়েছি। সাড়ে চারশোর উপরে কর্মকর্তা কর্মচারীকে আমরা প্রমোশন দিয়েছি, তাদের বৈষম্য দূর করেছি। তারপরেও তাদের তখন প্রাপ্য হয়ে গেছিল। আমি যেমন আমার প্রফেসর পদে আমি তেইশ সালে আমার আমার ডিউ এরফান ভাইয়েরও তাই, কিন্তু আমরা সেই একবারে কোনো পদে আমরা নেইনি, ধাপে ধাপে সেকেন্ড ধাপও আমরা পরিবর্তে আমরা সব প্রমোশনগুলো আমরা ক্লিয়ার করেছি, সহযোগী অধ্যাপক হয়েছি। আমি যেরকম সহযোগী অধ্যাপক হয়েছি, আমার প্রেসিডেন্ট যেভাবে হয়েছে, আপনারা যারা, যাদেরকে আমি চিনি না, জানি না, শুধু আমি এবং আমরা যারা ড্যাবের ছিলাম তারা আমরা শুধু দেখেছি তিন থেকে ছয়ে কারা ছিলেন,
ছয়ের আগে
তাদের সবাইকে আমরা আমাদের তখন তৎকালীন এডিশনাল রেজিস্ট্রার ছিল আমাদের দেলোয়ার হোসেন টিটু ভাই, তাকে বলেছি আপনি কি সব রেডি করেন। আমরা সেখানে তিন দিনের মধ্যে আমরা কাউকে চিনতাম না, কোনো কে কোন গ্রুপ করে, কে আমাকে পছন্দ করে, কে করে না, কে আরফান ভাইকে করে, কে কে করে না, কে হারুন ভাইকে করে, কে কে করে না। অনেকে আমাদের বুদ্ধি দিয়েছে এত প্রমোশন একসাথে দেওয়ার দরকার কি, আমরা যারা আছি চল্লিশ পঞ্চাশ জন আমরা যারা আছি এদেরকে নিয়ে নেওয়া যায়। আমি বলছি, আমার প্রেসিডেন্ট বলছে না, আমরা কাউকে ছাড়া প্রমোশন নেব না। আপনারা সেই দিনগুলোর কথা মনে করেন, সেই পরিস্থিতিতে আমরা সবাইকে নিয়ে প্রমোশন নিলাম, তারপর আরেক প্রমোশন দিয়েছি। কিন্তু এখানে কিন্তু আমরা কোনো দলমত, আমরা কোনো গ্রুপ দেখি নাই। কিন্তু আমার বিশ্বাস, আমি জানি আমাদের কার্যকলাপে এই বিশ্ববিদ্যালয়ে শতভাগ চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী আমাদের সমর্থন করে, আমি সেটা জানি। কিন্তু কিন্তু দুঃখজনকভাবে হলো সত্য যে দশ পার্সেন্ট লোক বিরোধিতার জন্য শুধু বিরোধিতা করে, কিন্তু আমাদের কার্যকলাপে কিন্তু শতভাগ লোক, ওই যার যেই দশ পার্সেন্ট লোক আমার বিরোধিতা করে তারাও আমার কাছে আসে, এসে বলে আপনারা ঠিক করতেছেন, আপনাদের কাছে আমরা আসবো, আপনারা আমার কাজটা করে দিবেন, আপনাদের নেতৃত্বে যেই ড্যাব আছে সেই ড্যাবই করে দিবে।
উপস্থিতি নেই গ্রুপ।
বাট একটা গ্রুপের কারণে আমরা গ্রুপিং করতে হয়। এইটাই হলো এখন রাজনীতি চলছে এখানে। এর জন্যই আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অনেক ধরনের অপপ্রচার চালানোর পরেও সেই গ্রুপটি কিন্তু সে অপপ্রচার দাঁড় করাইতে পারে নাই। কারণ আপনারা যে ছয়শো পঞ্চাশ জন চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী প্রমোশন পেয়েছেন, তারা নিজেরাই জানেন কিভাবে প্রমোশন হয়েছে। এর ভিতরে অনেক ধরনের গন্ধ, অনেক ধরনের রং লাগানোর চেষ্টা করেছিল। বিগত বিগত সরকারের সময় যেই রেওয়াজ ছিল, এটা প্রমোশন হতে টাকা লাগে, টাকা ছাড়া কোনো প্রমোশন হয় নাই। কিন্তু সেই জিনিসটাও কিন্তু এখানে শুরু করছিল বলা। কিন্তু সেটা যেহেতু আমরা আমাদের এই নেতৃবৃন্দ, এই ড্যাবের নেতৃবৃন্দ, আমরা বুকে হাত দা বলতে পারি, এই বর্তমান এবং মানে সদ্য সাবেক নেতৃবৃন্দ যারা আছেন, কেউ এইসব কি বাণিজ্যের সাথে জড়িত নাই, ছিল না বলেই কিন্তু কেউ এটা প্রমাণ করতে পারে নাই। এর জন্যই আমি জানি আমার কাছে সবাই আসেন, এই বিশ্ববিদ্যালয়ে সবাই আসেন এবং বাইরে যারা আছে তারা সবাই আসেন, সবাই আমাদের কর্মকাণ্ডে বিগত দিনের কর্মকাণ্ডে আপনারা সমর্থন করেছেন, সমর্থন করে যাচ্ছেন। এবং আমার বন্ধু আরেকটা কথা বলতে চাই, আমার বন্ধু এই মেহেদী হাসান, ও ডিজি অফিসে থাকা অবস্থায় যে পরিমাণের পোস্টিং এবং বঞ্চিত ডাক্তারদের করেছে, সেখানেও কিন্তু আমরা কোনো কিছু দেখি নাই। ওকে যার কথা আমরা দিয়েছি, যেই কাগজ আমরা পাঠিয়েছি সেগুলো কিন্তু প্রমোশন দিয়েছে, সেগুলি কিন্তু পদোন্নতি দিয়েছেন।
হ্যাঁ, চলতেছে, হ্যাঁ, চলতেছে, চলতেছে, চলতেছে। আইসা পড়েন, আইসা অনেক অনেক ফুল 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 হয়েছে, ফুল হয়েছে।
কাজেই আমাদের কর্মকাণ্ডে আপনারা সবাই সন্তুষ্ট বিগত দিনে, এটা আমি জানি। কিন্তু ভবিষ্যতে যদি আপনারা এভাবে আমাদের কর্মকাণ্ডকে আগায় নিতে চান, কেউ যদি কোনো জাতীয়তাবাদী চিকিৎসক কর্মকর্তা কর্মচারী যদি বঞ্চিত হতে না চান, তাহলে আমার একটি অনুরোধ, আপনারা এই সদ্য সাবেক সভাপতি আমাদের হারুন ভাইয়ের নেতৃত্বে যেই প্যানেলটি হবে সেই প্যানেলকে জয়যুক্ত করে আনতে হবে
পরে পরে দিচ্ছি। ইনশাআল্লাহ।
আপনারা যদি সেই প্যানেলকে জয়যুক্ত করে আনতে পারেন, আমি এখান থেকে আপনাদের কথা দিতে পারি, আগামী দিনে যার যে প্রাপ্যতা সবাই তার ন্যায্য দাবি বুঝে পাবেন ইনশাল্লাহ। এখানে কেউ কোনো কারোর সাথে কার সম্পর্ক, কার সাথে কে কে কোন গ্রুপ করে সেই গ্রুপ দেখা হবে না। আমরা বিগত দিনে যেভাবে করে গেছি সেভাবে আমরা কাজ করে যাব। আপনারা শুধু আপনাদের সমর্থনটা দিয়ে যাবেন আমাদের, যদি সমর্থন দিয়ে যান ইনশাল্লাহ কথা দিচ্ছি, বিগত দিনের মতো কারো কোনো কারো পিছনে দৌড়াতে হবে না, কারোর সাথে দেখা করতে হবে না। আপনারা আপনাদের মতো আপনারা সব প্রমোশন এবং যার যার ন্যায্য দাবি পেয়ে যাবেন, সেই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে সবার সহযোগিতা চাই। আমি সবার সহযোগিতা চেয়ে আপনাদেরকে আবারও অনুরোধ করছি, এই হারুন ভাইয়ের নেতৃত্বে যেই কমিটিতে যেই যেই প্যানেলটা হবে সেই প্যানেলকে সমর্থন করে যাবেন।